সংসারের একটা কাজ করাও তো দেখি না, সারাদিন টই টই করে ঘুরে বেড়ানো আর স্বামীর টাকাগুলো নষ্ট করা, এটাই তো সারাক্ষণ ধরে দেখি। কই কখনো তো দেখলাম না রান্নাঘরে রান্না করা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ওরে ভাই বোনেরা, রান্নাঘরে রান্না করা দেখবেন কি করে? সারাদিন তো টই টই করে ঘুরে বেড়াই, ঠিক না? রান্নাগুলো কে করে দিয়ে যায়? আপনারা করে দিয়ে যান নাকি আমি করি? আমার কিন্তু একটা ছেলে আছে, প্রতিদিন তাকে স্কুলেও কিন্তু আমারই নিয়ে যেতে হয়। মানুষকে না হার্ট করে কথা বলাগুলা আপনাদের কিছু মানুষের স্বভাব হয়ে দাঁড়াইছে। ঘুরতে যাওয়া এটা একটা অন্যরকম ভালো লাগা। আজকে আমার কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি। কেনই এত বেশি ঘুরতে যাই আর কেনই বা আমেরিকার সৌন্দর্য আপনাদের দেখাই, সেটার পিছনে কিন্তু দুইটা কারণ আছে। একটা কারণ হলো, আমেরিকা না যতটা আপনারা চোখে দেখেন সুন্দর, এর কিন্তু বিপরীত দিকও আছে, ততটাই অসুন্দর। এখন বলতে পারেন কেন বলতেছেন শাকিলা আপু? বলতেছি এই কারণে, আমেরিকা আসলেই সুন্দর দেখতে, খুবই সুন্দর একটা জায়গা, আপনার ভালো লাগবে। কিন্তু এক বছর ভালো লাগবে, 2 বছর ভালো লাগবে, 10 বছর একটা জায়গায় আত্মীয় স্বজন সবাইকে ছাড়া সত্যিই ভালো লাগে না। যেমনটা আপনাদের শাকিলা আপুরও ভালো লাগে না, খুব বেশি খারাপ লাগে। এখানে না ইচ্ছে করলেই আপনি বাংলাদেশের মতো না একজনের বাড়িতে যায় মনের সকল কথাগুলো বলে আসবেন, এবং ইচ্ছা করলেই প্রতিনিয়ত তাদের বাড়িতে গিয়ে বসে সলা পরামর্শ বা আলাপ আলোচনা বা বসে থেকে গল্প করা, উকুন তুলে দেয়া বা অন্যান্য যেটা বাংলাদেশে হয় এই ধরনের কাজগুলো করতে পারবেন না। কারণ তাদের সময়ের মূল্য আছে এবং তারা যখন আপনাকে বলবে যে আপনি আমার বাসায় আসেন, তখনই আপনি যাইতে পারবেন। এছাড়া কিন্তু আপনি খুব খারাপ লাগলেও কারো বাসায় যেতে পারবেন না। তাহলে বুঝেন, আপনি একটা মানুষ কারো সাথে এক মাসের ভিতরেও দেখা হচ্ছে না, যদি দাওয়াত দেওয়া হয় দেন তারা আসে, যদি দাওয়াত না দেওয়া হয় তাহলে কেউ আপনার বাসায় আসবে না। আপনার পাশের বাসার পড়শি মরে গেছে না বেঁচে আছে সেটাও আপনি জানতে পারবেন না তারা যদি না জানায়। এমনই হচ্ছে আমেরিকা। তো এই জায়গাটাতে একা একা কতক্ষণ না আপনার ভালো লাগবে, এক সময় আপনি বিরক্ত হয়ে যাবেন। তখন মনে হবে কি যাই না প্রকৃতির মাঝে ঘুরে বেড়াই, তাহলে একটা শান্তি আছে। তো আমারও এরকম হয়েছে, বান্ধবী বন্ধুর সাথে দেখা হয় ওই যে দাওয়াতে বা দাওয়াত দিলে যাওয়া হয়, দাওয়াত তারা দিলে যাই, এছাড়া ওইভাবে না দেখা সাক্ষাৎ হয় না। তো শনিবার রোববার যেহেতু আপনাদের দুলাভাইয়ের ছুটি, সেই সময়টায় মনে হয় যে আমেরিকার সকল জায়গাগুলো আমি ঘুরে বেড়াই। ঘুরে বেড়ালে মনটা একটু প্রশান্তি লাগে। সারাদিন যখন ঘুরে ঘুরে আসি এসে বাসায় ফিরি, তখন না খুব ক্লান্তি লাগে। দেখা যায় ওই জিনিসগুলা দেখে আসছি, ওইগুলা দেখার কথা চিন্তা করতে করতেই এক সপ্তাহ পার হয়ে যায়, তখন মনটা ফ্রেশ হয়ে যায়। আর থাকলো দ্বিতীয়, বোঝেন আমি একজন ইউটিউবার, আমি একজন ফেসবুক করি, আমার একটা পেজ আছে। সো আমার কিন্তু প্রতিনিয়ত এখানে একটা ভিডিও দিতেই হয়। সেখান থেকে কিন্তু একটা ভালো রকমের আর্নিং আসে। সেই আর্নিং দিয়ে আপনারা জানেন আমি বাংলাদেশের কিছু গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য করি। আমি যদি না ঘুরতাম, না বেড়াইতাম, তাহলে কি এই ভিডিওগুলো করতে পারতাম? বা এই ভিডিওগুলো থেকে টাকাটা যেটা আনছি সেটা কি অন্যকে দিতে পারতাম? আর আরেকটা কথাই বলেন, আমি যদি এই ভিডিওগুলো না করতাম তাহলে কি আপনারাই আমেরিকার সৌন্দর্যগুলো দেখতে পারতেন? বলেন। মানুষকে না কখনো কষ্ট দিয়ে কথা বলতে হয় না। যে যে জায়গায় আছে সেই বুঝে সেই জায়গার সিচুয়েশান, কিন্তু অন্যরা কখনো সেটা বুঝতেও না এবং উপলব্ধিও করে না। আমাদের স্বভাবই হলো মানুষকে হার্ট করে কথা বলা এবং কষ্ট দিয়ে কথা বলা। মানুষদের কখনো কষ্ট দিয়ে কথা বলতে নেই। এই কষ্ট দিয়ে কথা বললে দেখবেন একদিন আপনাকেও কেউ কষ্ট দিয়ে কথা বলতেছে। যাই হোক, আমি অনেক বড় বড় কথা বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভাই বোনেরা, কারণ আপনার এই শেয়ার বা এই লাইকে একটা মানুষের কিন্তু অনেক বড় উপকার হচ্ছে।
একটুখানি উপকার না হয় করলেনই। ভালো থাকবেন সবাই, বাই বাই।